এক গ্রামে একটি পুরনো কুয়ো ছিল। সেখান থেকে সবাই পানি তুলত। একদিন গ্রামের লোকেরা লক্ষ্য করল, কুয়ার পানি থেকে তীব্র দুর্গন্ধ আসছে। সবাই চিন্তায় পড়ল, কেউ পানি খেতে পারছে না। গ্রামের কয়েকজন তরুণ কুয়োর ভিতর তাকিয়ে দেখে একটি বিড়াল সেখানে পড়ে মরে পচে গেছে, পানি নোংরা হয়ে গেছে। লোকজন খুব চিন্তিত হয়ে গ্রামের আলিম সাহেবের কাছে গেল। তারা জিজ্ঞেস করল, হুজুর, এখন আমরা কি করব? এই কুয়ার পানি কি হারাম হয়ে গেল? আলেম সাহেব শান্তভাবে বললেন, প্রথমে কুয়া থেকে মৃত বিড়ালটি বের করে ফেলে দাও। এরপর কুয়া থেকে পচা পানিগুলোকে ফেলে দাও। এরপর বৃষ্টি বা নতুন পানি জমলে কুয়াটি আবার পরিষ্কার হয়ে যাবে, তখন সেই পানি ব্যবহার করা যাবে। গ্রামের মানুষ তাই করল। কিছুদিনের মধ্যেই কুয়ার পানি আবার স্বচ্ছ ও সুগন্ধি হয়ে উঠল।